সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে একটি বইয়ের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সহি বড় তাজ সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, 1389 সালের এই বইটি তখন বাজার মূল্য ছিল মাত্র 16 টাকা। এই বইটার আমি আপনাদেরকে আজ দেখাবো। যারা প্রাচীন বা পুরাতন কিতাব থেকে কাজ করতে চান, আমার এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, কাজগুলো সম্পর্কে তাহলে বুঝতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা সম্পূর্ণ পাবেন যে পুঁতির ভাষা, যেটা আগের কালের ভাষা, প্রাচীনকালের ভাষা, এই ভাষায় রচিত এই বইটা। এই বইটার মধ্যে আপনারা পাবেন প্রত্যেকটা হরফের আবজাদ, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ প্রত্যেকটা কাজ এই বইটার মধ্যে পাবেন। যারা প্রাচীনকালের বই খোঁজেন বা প্রাচীনকালের বই দিয়ে কাজ করতে পছন্দ করেন, তারা আপনারা এই বইটা থেকে কাজ করতে পারবেন। এবং এই বইটার মধ্যে ইনশাল্লাহ এমন কোনো কাজ নাই যে কাজটা করলে হয় না। যেমন শত্রু দমন বলেন, বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, এই ধরনের যত কাজ আছে মুহূর্তের মধ্যেই কাজের রেজাল্ট দেওয়ার জন্য একটি পরীক্ষিত বই এই তাজ সোলেমানি, সহি বড় তাজ সোলেমানি। বইটি যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য প্রথমে 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বইটির মূল্য 1200 টাকা। যারা সংগ্রহ করবেন বইটি নেওয়ার জন্য প্রথমে 200 টাকা দিবেন, বই হাতে পাওয়ার পরে 1000 টাকা দিবেন। বইটি নিতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো বইয়ের ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন।